চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাঁপে হিয়া নৈরাশে। খালি গলায় গাই অনেক চারজন হয়ে গেছে। বারবার না যায় গাঙেতে আর, আও বায়ো নামাজি বিষম দইরাতে। আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী সংগঠন সাংস্কৃতিক বিপ্লবী সংঘ 26-এর পক্ষ থেকে নৌকা ভ্রমণে আসছি। সবাই মিলে গান হচ্ছে, লাইভ দেখাচ্ছি, আপনারা কমেন্টস করেন। আমাদের আছে কামাল আহমেদ কমল ভাই, যিনি আমাদের নেতা, 26-এর পক্ষে থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছেন। রয়েছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী আমাদের কল্পনা আপা, হ্যাঁ, উনিও ভি দেখাচ্ছেন, কবিতাও হবে। রয়েছেন আমাদের ভাগ্নে, তারপর এই যে বেবি আপা, বেবি আপা গান গাইছেন, আর ভাবি আমাদের নাসরিন ভাবি, আর যে ইতিরাজ আরেকটা ভাবি সম্পর্কে আমার শ্যালিকা, তারপরে যে স্বপ্না আপা, স্বপ্না আপা তো কল্পনা আপার কল্পনায় সে বিমূর। স্বর্ণা, শেষের দিকে স্বর্ণা। আর ওই যে আমাদের বেলাল ভাই, এই যে আমাদের ডলি আপা, আহারে কি সুন্দর হাসি। এই যে স্বপ্না আপা, আহা, স্বপ্না আপা কক্সবাজার গেছে, আমাদের নেয় নাই, এই জন্য আমরা খুব ওনার উপরে অনেক রাগান্বিত, তবে নিবে ভবিষ্যতে। হ্যাঁ, ওই যে আমাদের আঙ্গুল দেখাইছে আমাদের ইয়ে ইতিরাজ, ইতি দিদি, আহা কি কণ্ঠ, কি গান, আহারে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কি দেখাচ্ছে আমার কণ্ঠ নয়জন হয়ে গেছে।
এদিকের নাম কি? আমরা আমরা এই মুহূর্তে আছি প্রায় পেচারকান্দির কাছে। আহা, কি গান, আপনারা দেখতে থাকুন। কোহিনুর ইসলাম সানিয়া, সানি, তোমরা সুন্দরবন ভ্রমণ করলা, চমৎকার, খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের যে আনন্দ ভ্রমণটা, নৌকা ভ্রমণটা দেখার জন্য। সবাই গানে মাতোয়ারা, সবাই শিল্পী। আসলে আমাদের ছাব্বিশের যত শিল্পীরা আছে সবাইকে নিয়ে আসছি। অনেকে নৌকার ভিতরে রয়েছে, তারা বের হয় না এখনো। অসীম অসীম ধন্যবাদ অ্যাডভোকেট বিল্লাল হোসেন ভুইয়া, অনেক ধন্যবাদ। সালমা হক দেখছেন, আপনাকে অনেক ধন্যবাদ। নাজমুল হক সাবু ভাই, নিবিড় প্রাকৃতিক পরিবেশ সঙ্গে আছি ঢাকা থেকে। ওকে, অনেক ধন্যবাদ সাবু ভাই, দেখতে থাকুন। অ্যাডভোকেট মুজাকির হোসেন জাকির, অনেক অনেক স্বাগতম আপনাকেও। ইতিমধ্যে আমাদের অনেক দর্শক শ্রোতা আমার ফেসবুক পেজ থেকে লাইভটা দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের বাচিক শিল্পী কল্পনা আপার নাচ, হ্যাঁ অসাধারণ নাচেন, উনি কবিতা আবৃত্তি করেন, অসাধারণ নৃত্য ওনার। আর এখানে গান হচ্ছে আমাদের এক নাটোরের বনলতা সেন, আমার শালিকা, আর ওই বেলাল ভাই, ওই দেখতে পাচ্ছেন বেলাল ভাইয়ের, উনি পরিচয় দেন না উনি কে, তবে আমি সম্পর্কটা বানিয়ে নিয়েছি, উনি আমার শালিকা। বেবি আপা, হেডমিস্ট্রেস প্রাইমারি স্কুলের, আমাদের আরেক শিক্ষিকা, উনি শিল্পীও নাসরিন আপা, উনি নিকুঞ্জ মিত্র গান করছে। আমাদের স্বর্ণমণি মামণি আছে ওখানে ফরেনার, আর এখানে আছে আমাদের স্বপ্না আপা। তারপর আমাদের একজন নৃত্যশিল্পী, তার মুখটা দেখতে পাচ্ছি না, পিছন দিক থেকে শুধু চুল দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের শিল্পী এই যে, আচ্ছা যাই হোক, শিল্পী মুখটা দেখাবে না, যাই হোক, নাচ দেখেন আপনারা। দেওয়ান মমিনুল হক মমিন ভাই, স্বাগতম স্বাগতম। রেখা সাহা, রেখা দিদি অনেক ধন্যবাদ আপনাকে। আব্দুল কাদের ভাইরা ঠিক আছে সব। স্বপন খান অনেক অনেক ধন্যবাদ। আফরোজা খানম, আফরোজা আপা অনেক ধন্যবাদ আপনাকে। স্বপন খান স্বাগতম আপনাকে। জমে উঠেছে আমাদের নৌকা ভ্রমণ, দেখতে থাকুন আপনারা। আসলে আপনারা যারা নাচ জানেন একটু নাচতে থাকুন। হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের কল্পনা আপার মনে দুলা দিয়েছে অ্যাডভোকেট ফাহমিদা আক্তার, স্বাগতম স্বাগতম। হালিম ভাই দেখছেন, অনেক ধন্যবাদ। আলপনা সরকার, আলপনা তুমি কি যে মিস করলা। এই দেখো যে ভাবিকে দেখো, আলপনা আলপনা দেখতেছে আমাদের, আমরা তোমাকে অভিনন্দন, পরে অবশ্যই আসবে। আর স্বপন খান লিখেছেন এটা কোন জায়গায়? এটা আসলে পেশারকান্দি যাবো আমরা, কালীগঙ্গা নদীতে আছি। সুপ্রভাত দুর্গা, নাইস মোমেন্ট, আসলে নাইস মোমেন্ট, আমরা খুব এনজয় করছি। আমাদের মনের দুয়ার খুলে গেছে, মনের আনন্দে। হ্যাঁ দেখেন না কি নাচ, ও যারা না দেখবেন তারা মিস করবেন। আমাদের ছোট্ট মনিরা গান গাইতেছে। হ্যাঁ, এই আহা এই আরে এই আহা। হ্যাঁ, আর হালিম বালি গেছে নাচতে গেলে নৌকা ডুবে যাবে। না ভাই, নৌকা ডুবে না, ডুববে না, আপনারা তো আছেন। মাসুদ রানা, স্বাগতম আপনাকে। হ্যাঁ, অনেক দর্শক শ্রোতা আমাদেরকে দেখতেছে, ইতিমধ্যে 17 জন লাইভে আছে। আর স্বপ্ন আপার মনটা বোধহয় খারাপ, কারণ ইতিমধ্যে কক্সবাজার থেকে ঘুরে আসলেন আমাদের না রেখে। অভিশাপ দিয়েছি, উনি মাছ এনেছে, শুটকি মাছ এখনো দেয় নাই, তবে আমার জন্য একটা কিছু এনেছে, উনি বলেছে আপনাকে দিব। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, অনেক দর্শক শ্রোতা ইতিমধ্যে হয়েছে। আমাদের ইতিরাজ, ইতি দিদি কয়েকদিন আগে, কয়েকদিন পরেই আমরা ওনার বাসায় বিয়ের নিমন্ত্রণে যাব, পূজার নিমন্ত্রণে, আপনাদেরকেও নিমন্ত্রণ। আমাদের কল্পনা আমাকে বারবারই দেখাচ্ছি, কারণ উনি অত্যন্ত জলিমাইন্ডের মানুষ, কবিতা আবৃত্তি করেন, গানও করেন, নাচেন, দারুণ নাচেন। যিনি নাচতে জানেন তিনি বাড়তেও জানেন, হ্যাঁ আবার শিক্ষকতাও করেন। আর এই যে আমার শালিকা দেখেন, নাটোরের বনলতা সেন, মাথাটা কাত করেছে, হ্যাঁ স্বীকার করেছে। তাই তো সামনে হয়তো বা উনি আমার সঙ্গে একটা আত্মীয়তা করতে পারেন আর একটু কাছাকাছি। আপনারা দোয়া করবেন। আর ভাবি ওই যে স্বপ্ন আপার গান, আর পিছনে বসে আছে আমাদের স্বর্ণাকুন, আমাদের মামুনি, একেবারে ফরেনার, দেখতে পাচ্ছেন সবাই। মাসুদ রানা, ও কাদের ভাই লিখছে আপনি গান করেন। ভাই কেমনে গান করবো, আজকে আমি পরাজিত। হ্যাঁ, এই যে পুরুষ শিল্পীদের কাছে পরাজিত, এই যে একজন পুরুষ শিল্পী, এই যে পুরুষ শিল্পী দেখেন না, ওই যে এদের কাছে আমি পরাজিত। বাবা, আপনারা গান শুনতে থাকেন। আরো গরম গান না, আরো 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 আরেকটু আরেকটু গরম গান হবে, গরম গান, পরিচিত গান। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তুমি কি রাগ করেছো যে তোমাকে দেখতে যাচ্ছে? আমাদের ডলিয়াপা খুব খুশি মানুষ। হ্যাঁ, সেলিম বিন আসছেন, অনেক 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 ধন্যবাদ আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আমরা আছি এখন, আমি বেলাল ভাইকে একটু বসতে বলবো, সামনের দিকটা দেখা যাচ্ছে না। ধন্যবাদ বেলাল ভাই। বেলাল ভাই একজন ভালো গুণী শিল্পী, উনিও গান করবেন। আসলে আমরা সবসময় গান করি, প্রতিদিন গান করি, প্রতি রাত্রে গান করি। আসছি হইলো এই যে গান শুরু হয়ে গেছে, দেখছেন? বেবি আপা, উনি প্রাইমারি স্কুলের শিক্ষিকা, পাশাপাশি ভালো একজন শিল্পী, কণ্ঠশিল্পী, প্রখ্যাত কণ্ঠশিল্পী মানিকগঞ্জের। আপনারা দেখতে থাকুন, কমেন্টস করুন, পছন্দের কোনো গান থাকলে হালিম ভাই আপনি অনুরোধ করতে পারেন। আমি প্রকৃতির দৃশ্যটাও দেখাচ্ছি একটু। নদীর কিনারায় মাঝে মাঝে কাশফুল দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওই যে আমার জন্য দর্শক বৃন্দ, আপনাদের জন্য শুটকি মাছ আনছে ওই আমাদের স্বপ্না আপা, স্বপ্না আপা, আমার শালি, আমার শালি, আপনারা পাবেন। আমি যদি পাই আপনারা অর্ধেক পাবেন ইনশাল্লাহ। সবাইকে দিয়ে দেবো। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখেন, একটু সিনারি দেখেন। এই আমরা নদীর পারে, কাশ বন আছে কিন্তু কাশ ফুলটা একটু কম দেখাচ্ছি আপনাদেরকে। ছোট্ট একটা তরি। এই হ্যাঁ, advocate Mizanur Rahman, welcome. Imam Hossain Palash, স্বাগতম আপনাকে। একটু ন্যাচারাল যে বিউটি আছে আমাদের মানিকগঞ্জ জেলা, সেটাও দেখাচ্ছি। স্বর্ণা মামুনি, তুমি কি ক্ষুধার্ত নাকি ব্যথিত? তাহলে গালে হাত কেন, একটু হাসো, ভি দেখাও একটু সবাইকে, দর্শকদের। অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, শহীদুল ইসলাম শহীদুল, welcome. ওনারা আমাদের শিল্পীরা এই নৌকা ভ্রমণে এসে নদীর গান গাইতেছে, সর্বনাশা পদ্মা নদী। যাই হোক, সর্বনাশা পদ্মা নদী এখন আর পদ্মা নদী সেই সর্বনাশা নাই। পদ্মার উপর মুখ চেরা এখন প্রতিষ্ঠিত হয়েছে পদ্মা সেতু, আমাদের জননেত্রী শেখ হাসিনা করেছেন। এক কাজে এখন সেই আগের মতো সর্বনাশা পদ্মা নদী নাই। তবুও এই সর্বনাশা পদ্মা নদী এই গানটি হলো আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী গান, বিখ্যাত বিখ্যাত পল্লী গান, সেই গানটাই ওনারা ধরেছেন। এই ধরনের উৎসব মনের খোরাক যোগায় এবং আয়ু বাড়ায়, সত্যি চমৎকার। SM Halim ভাই চমৎকার মন্তব্য করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বাচ্চারা মেতে উঠেছে, ওরা ছবি দেখছে। আর দেখেন, গান শোনেন।
অ্যাডভোকেট আরিফিন মামুন, স্বাগতম অ্যাডভোকেট আরিফিন মামুন। যে গেল সন্ধ্যা হলো কেন ফুল পায় কুল কিনারা। আমি ওনাদের সঙ্গে একটু সুর মিলাচ্ছি। কুল কিনারা নাই, এই যে পদ্মা নদী আছে সুধাই গলা মারে। তাপস দত্ত এইমাত্র যুক্ত হয়েছেন, আপনাকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাইকে একটু ধন্যবাদ জানান। হালিম ভাই, হ্যাঁ হালিম ভাই আপনার একজন পেয়ারের লোক, আমাদের ইতিরাজ, ইতি দিদি, তিনি আপনাকে ধন্যবাদ।
হালিম ভাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি লাইক করি, আমি খুব লাইক করি।
আসমা আক্তার, আসমা আপা, আপনাকে স্বাগতম। হ্যাঁ, আরেকটা গান হবে, নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে, এই গানটা হবে। বেলাল ভাই ধরেন, আজ এক কথাই বারবার গান, আনন্দ তো আনন্দই। আর ইয়ে নাচবে আমাদের স্বর্ণমণি। হ্যাঁ, আর ও আমাদের মাঝে কিন্তু নৃত্যশিল্পী আছে, ওই যে ছোট্টটা ছোট্টটা বা দিকে দেখতে পাচ্ছেন, খুব সাংঘাতিক নাচে। advocate মুজিবুর রহমান, মুজিবুর রহমান স্বাগতম। Mohammad Hafizur Rahman, welcome to our program, to watch, for watching, a lot of thanks to you. হ্যাঁ, আরে ওরালি বিরালি ভাই, আরে বিরালি ওরালি ভাই, সমস্যা নাই, আপনারা গান গাইতে থাকেন, আনন্দ তো আনন্দ। আসলে শিল্পীদের অনেক গানের মাঝে গানের কথা ভুলে যায়। ওই স্বপ্ন আপা একটা আধুনিক গান করেন, স্বপ্ন আপা, স্বপ্ন আপা না, আপনি একটা আধুনিক গান করেন, কোন গানটা? সাগর কুলের নাই, আহারে কি গান, একটু শোনেন আপনারা ধৈর্য সহকারে। হ্যাঁ, আহা, বেশ, আমার তো কান্না আসতেছে এই গান শুনে। কিন্তু দর্শক শ্রোতা, আপনাদের কেমন লাগছে আপনাদের অনুভূতি প্রকাশ করতে পারেন। কাশবনের কাশফুল আমাদের স্বর্ণামণির হাতে, ফুলটা একটু দেখাও। ওকে, অনেক ধন্যবাদ। পিছনে দেখতে পাচ্ছেন আমরা, আমাদের নৌকা যাচ্ছে তো যাচ্ছে পশ্চিম দিকে। আমরা আমাদের গন্তব্যস্থল পেচারকান্দি বাজার, সাগর কুলের নাইয়া। কি মজা গান। বনি, বনি বর্ণ, বনি, তুমি যেখানে থাকো তোমাকে স্বাগতম। কিন্তু তোমাকে অনেক অনেক মিস করছি বনি, তুমি আমাদের সঙ্গে থাকলে আরো ভালো হতো।
আর আপনাদের অনুরোধ করবো, আপনারা একটু দয়া করে কমেন্টস করবেন, আমরা যে আনন্দটা করছি, এই আনন্দটা আপনাদের কেমন লাগছে। আমরা সাংস্কৃতিক বিপ্লবী সংঘ ছাব্বিশের শিল্পী মানিকগঞ্জের, আমরা সবাই যে যে পেশায় করি না কেন, কিন্তু আমাদের পেশার মাঝে আরেকটা ই রয়েছে, আমাদের অভ্যাস বলি যাই বলি, সেটা হলো সঙ্গীত। আমরা সঙ্গীত ভালোবাসি, সবসময় গান করে থাকি। এখানে আমাদের মাঝে যে শিল্পীরা আছে, বেশিরভাগই আমরা বেতার টেলিভিশনে গান করে থাকি। যে আমাদের সবচেয়ে প্রিয় শিল্পী, বেস্ট শিল্পী, শিক্ষিকা, পাশাপাশি আমাদের ম্যাডাম নাসরিন আহমেদ, অ্যাডভোকেট আরশেদ মৃধা। আরশেদ সাহেব অনেক ধন্যবাদ। কাক কাক দেখা যাচ্ছে, হ্যাঁ, কাকের মিটিং আমরা বলে থাকি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই কাক, হ্যাঁ হ্যাঁ, গোধূলি লগ্নে এই যে নদীর পাড়ে যে গাছগুলি দেখা যাচ্ছে, এই গাছের এদিকে কাক উড়ে যাচ্ছে। আরশেদ মৃধা, মোহাম্মদ সুজন মোল্লা, ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। আপনারা দেখছেন। স্বপ্নাকে ধন্যবাদ বাবা, কাদের ভাইয়ের খুব প্রিয় মানুষ। স্বপ্না আপাকে ধন্যবাদ দিয়েছে। আপনাকেও কাদের ভাই অনেক ধন্যবাদ। হ্যাঁ, স্বপ্না আপা কাদের ভাইকে একটা ই দেন। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা, কাদের ভাই স্বপ্না আপা আপনাকে লাভ দিয়েছে, লাভ, ফ্লাইং লাভ, ফ্লাইং কিস যাকে বলা হয়। বড়ই চমৎকার। আমাদের অ্যাডভোকেট আরশেদ মৃধা সাহেব আমাদের নেতা, যুবলীগের, জেলা আওয়ামী লীগের, জেলা যুবলীগের নেতা মানিকগঞ্জের, অত্যন্ত ভালো মানুষ, ভদ্র মানুষ, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। শাহনেওয়াজ ভাই ঢাকা থেকে দেখছেন, সাদর আমন্ত্রণ। নাটোরের বনলতা সেন ওইভাবে করে না, একটু ঘুরন লাগবো। এই দেখেন, একটু লাজুক প্রকৃতির তো, তাই তো নাটোরের বনলতা সেন। আচ্ছা, আমার বনলতাকে না দেখে আমার কল্পনাকে দেখেন আপনারা। এই হ্যাঁ, এই সে, আর এই যে ইতিরাজ, আর এই যে কল্পনা আপার ছেলে, হ্যাঁ, মামা ভালো আছে তো? আর এই যে কিছু ছোট বাবু আছে, আমাদের সিঙ্গারের মানুষ, অত্যন্ত ভদ্র ছেলে। সিঙ্গার বলতে কথা তো, আসলে সিঙ্গারের মানুষ আমরা ভদ্র। আর এখন যে যাচ্ছি পেচারকান্দা যাব। পেচারকান্দার মানুষ কিরকম জানি না, তবে নদীতে কেউ নাই, আপনারা দেখতে পাচ্ছেন খালি, একদম খালি, একেবারেই খালি। আর কমল ভাই, কমল ভাই সমস্ত আনন্দ থেকে উনি নিজেকে বিসর্জন দিয়েছেন ওই যে শেষের দিকে, আমাদের নেতাজি। হ্যাঁ, গান হচ্ছে, গান হচ্ছে, বাচ্চাদের গান আমরা শুনছি। আজব দেশে ধন্য রাজা, হ্যাঁ, জুড়ে। বাহ। আপনারা একটু কমেন্টস করবেন যারা দেখছেন, যারা দেখছেন কমেন্টস করবেন প্লিজ। বাচ্চাদের গান, আমাদের ছাব্বিশের শিশু শিল্পী।